বন্ধুকালকার ছেলে বন্ধু বান্ধব দ্বারা চালিত তা হয় আই ডোনপল এই জেনারেশনকে ব্লেম করা উচিত নয় কারণ এই জেনারেশন এইটা দেখেই বড় হচ্ছে তাদের কাছে সোশ্যাল মিডিয়া তাদের কাছে মোবাইল তাদের কাছে আনন্দ মজা এটাই হচ্ছে জীবন তাদেরকে আমরা আমরা সেই জীবনটা পাইনি না আমরা জীবনটা অনেক কষ্ট করে বড় হয়েছি ওই জন্য আমরা জীবনটাকে অন্যভাবে দেখি কিন্তু আমাদের বাচ্চারা গোল্ডেন স্পুন নিয়ে জন্ম নিয়েছে তাদেরকে আমরা ব্লেম করতে পারি না সে চাইনি রচনা ম্যাজিক ছেলে হতে আমি তাকে জন্ম দিয়েছি বাহ এটা দারুণ বললে ওকে সে তো বলে নি মা তুমি আমাকে বত্রিশ ইঞ্চি টিভিটা দেখাও আমি আমার লাক্সারির জন্য কিনেছি তাহলে আমি যদি আজকে তাকে ব্লেম করি যে তুমি কেন এত লাক্সারির মধ্যে বড় হলে এত তোমার কি চাহিদা চাহিদাটা তো আমি ওকে তৈরি করে দিয়েছি একদম আমি যদি তাকে কুড়ে ঘরে রাখিনি তাহলে সে থেকে বুঝবে স্ট্রাগল কাকে বলে সেই ক্ষেত্রে এটা শুধু আমার ছেলের জন্য নয় এটা সব বাচ্চাদের জন্য এখনকার দিনের বাবা মারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ছেলেমেয়েরা ভালো থাকবে যাতে কিন্তু সেই বাপ ছেলেমেয়েদেরকে বিদেশে পাঠাতে যাওয়ার জন্য সেই ছেলে মেয়েকে ভালো কলেজের ফিস দেওয়ার জন্য বাবা মাকে কি কষ্ট করতে হচ্ছে সেটা ছেলে একটু বোঝাতে হবে বলতে হবে আর আদারওয়াইজ তারা বুঝবে না সেটা মুখে বলতে হবে যে বাবা আমি তোমার জন্য এত কিছু করছি তোমাকে একটু বুঝতে হবে যতটা বুঝলেও সেটা আমার পাওয়া যদি না বোঝে সেটাও আমার পাওয়া মানে লাইফ যেভাবে যখন যা দেবে একসেপ্ট করে একদম যেটা নিউ জেনারেশন আঠারো উনিশ কুড়ি একুশ বছরের বাচ্চারা যারা এখন বড় হচ্ছে যখন হচট খাবে ক্লাব পার্টি মজা তো জীবনের